আজকের মেসেজটা এটা সিরিয়াসলি আপনারা নেওয়ার চেষ্টা করবেন। ফেরাউনের চেয়ে কোনো বড় শক্তি ছিল ভাই দুনিয়াতে? এরা কি ফেরাউনের মতো বড় শক্তি? আমেরিকা বলি, ভারত বলি, এই মুসলিম বিশ্বের রাষ্ট্র বলি বা মুসলিম চাইনা বলি, রাশিয়া বলি, এরা কি ফেরাউনের চেয়ে বড়? বলেন না। তো ওখানে যেতে ভয় কিসের? ওখানে যেতে ভয় কিসের? দাওয়া দিবেন ওখানে গিয়ে। এই দূরত্বের কারণে কিন্তু ইন্টারাকশন না থাকার কারণে কিন্তু সমস্যাটা আরো গভীর হচ্ছে আরো। জেএমবির দাওয়াটা বাংলাদেশে ব্যর্থ হয়েছে কি কারণে? এটা কিন্তু একটা বড় মুখলেস আন্দোলন ছিল। আমাদের কওমিরা যত আহলে হাদিস বলি না কেন এটাকে, ওরা আহলে হাদিস, আহলে হাদিস ঘরানা পুরোটা একবার কট্টর আহলে হাদিস, কিন্তু যেমন তেমন আহলে হাদিস না। এবং ওনাদের একটা স্বপ্ন ছিল যে আহলে হাদিসকেই প্রমোট করবে ওনারা। সেটা যেটা হোক সেটা পরের বিষয়, কিন্তু জেহাদের সাথে একটা তাদের কি ছিল? এখলাস ছিল। এই দাওয়াটা ব্যর্থ হয়েছে জন্য ওখানে তারা সমাজকে চিহ্নিত করতে পারে নাই। সৈয়দ কুতুব সমাজকে চিহ্নিত করেছেন জাহেলিয়া। জাহেলিয়া মানে আপনাকে দাওয়া অ্যাপ্রোচ করতে হবে। কি করতে হবে এখানে? দাওয়াকে অ্যাপ্রোচ করতে হবে। দাওয়া দিয়ে চূড়ান্ত ফলাফল আসবে না, এটা ঠিক। একটা পরে হিজরত আছে, মদিনা আছে, খেলাফত ব্যবস্থা আছে, গজওয়াত আছে, সবগুলো আছে, ধাপে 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 সবগুলো আছে, কিন্তু মৌলিক বেস নির্মাণ হবে ইসলাম প্রতিষ্ঠার কিসের মাধ্যমে? দাওয়ার মাধ্যমে। এই জন্য দাওয়া বিবর্জিত জিহাদ কোনো দিন সফলতা লাভ করবে না, যেটা অতীতে বাংলাদেশে হয়েছে বারবার, মিশরে হয়েছে। বাংলাদেশের চেয়ে বড় উদাহরণ হচ্ছে মিশর। অনেক বড় পরিকল্পনা ছিল মিশরের মুজাহিদদের, কিন্তু আজকে বহু বছর যাওয়ার পরও মিশরে সফল হতে পারেনি। শেষ পর্যন্ত গিয়ে এরপরে গিয়ে তারা সাম্রাজ্যবাদী শক্তিকে চিহ্নিত করতে পারছে। সাপের মাথা তথ্যে আসছে অনেক পরে। বুঝে আসতেছে কি তথ্য? সাপের মাথা তথ্য আসছে অনেক পরে, বা যেটাকে গ্লোবাল জিহাদ বলে সেটা অনেক পর আসছে। প্রত্যেকটা মুসলিম বিশ্বে তারা এগুলো করতেছিল প্রথম প্রথম, আলজেরিয়াতে, তিউনিসে, মিশরে, হ্যাঁ, এবং সেখানে কিছু খাবার যে চিন্তাধারা প্রভাবিত ছিল। ইসলাম কোরআনিক দাওয়াকে কোরআনিক রাখতে হবে, এটা খারেজিদের থেকে ফলো করলে হবে না, বা অতি মুরজিয়াপন্থীদেরকে ফলো করলে হবে না, কোনো দিকে যাওয়া যাবে না, না মডারেট হওয়া যাবে, না অতিমাত্রায় কি হওয়া যাবে, মিলিটেন্ট হওয়া যাবে এখানে। হ্যাঁ, এখানে আপনাকে আমি এটা বাংলাদেশের কনটেক্সটে বলতেছি আবার, ঠিক আছে? আপনি যদি বলেন বিশ্বশক্তি মুসলিম বিশ্বে আগ্রাসন চালাচ্ছে, সামরিক আগ্রাসন, তো ওখানে গিয়ে বলেন যে হারুন সাহেব তো বলছিল মিলিটেন্ট হওয়া যাবে না, তো ওখানে তো ড্রোন পড়তেছে, তো উনি তো বলছিল ওইটাকে আমি যেখানে ড্রোন পড়ে ওই জায়গার জন্য বলছি নাকি এটা? তো এখানে তো আপাতত কোনো ড্রোন টোন তো এখানে নাই। কথা সোজা, ড্রোন এখানে পড়লো তখন আমরা কিন্তু কাউন্টার ড্রোন আমরা ইনশাআল্লাহ দিচ্ছি। হ্যাঁ, আর এর ড্রোন আগ পর্যন্ত দাওয়া কি করতে হবে আমাদেরকে? আজকে কিসের বলে আমাদেরকে দমন নিপীড়ন চলতেছে? কয়টা শক্তি? অর্থনৈতিক শক্তি, হ্যাঁ, সামরিক শক্তি, রাজনৈতিক শক্তি, সাংস্কৃতিক শক্তি দিয়ে। মুসা আলাইহিস সালাম কি বলতেছেন? আল্লাহকে বলতেছেন মুসা শেষ পর্যন্ত একেবারে মানে একবার দাওয়াতের কাজ চূড়ান্ত পর্যায়ে শেষ করে হতাশ হয়ে যাওয়ার কাছাকাছি, তখন আল্লাহকে বলছেন, আমার আর কি করণীয় আছে? প্রথম তো তিনি দোয়া করছেন, তার প্রথম দোয়াটা ছিল যখন আল্লাহ বলছেন ইজহাব, যত বড় তাগুত হোক, ফেরাউন হোক, আমাদের কিন্তু যেতে হবে, দাওয়া দিতে হবে, আমি এটা বলতেছি।